জেলে রেখে তাকে স্লো-পয়েজনিং করে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে। আমরা আমাদের সুস্থ মাকে আমরা আদালতে দিয়ে আসলাম, কিন্তু ওই ক্যাঙ্গারু কোর্ট মিথ্যা মামলায় তাকে দিনের পর দিন জেলে রেখে স্লো-পয়েজনিং করে আজকে মৃত্যুর শয্যায় তাকে নিয়ে গেছে। তিনি আজকে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। প্রিয় ভাইয়েরা আমার, আপনারা ধর্মপ্রাণ এইখানে যারা উপস্থিত আছেন, আপনাদের কাছে আমার করজোরে মিনতি, এটা কোনো রাজনীতি নয়। আমার দেশের অখণ্ডতা রক্ষার জন্য, আমার দেশের স্বাধীনতা রক্ষার জন্য, আমার দেশের ধর্ম, যার যার ধর্ম তার তার ধর্মকে সুন্দরভাবে পালন করার জন্য, একটি সাম্প্রদায়িক সম্প্রীতি বাংলাদেশ গড়ার জন্য আমার নেত্রীর বেঁচে থাকা দরকার। আপনাদের কাছে তাই আমি করজোরে মিনতি করছি, আসুন পরম করুণাময় রব্বুল আলামিন সে মহান আল্লাহর কাছে আমরা দুই হাত তুলে মোনাজাত করি, হে আল্লাহ, আমাদের নেত্রী আমার মাকে তুমি সুস্থ করে দাও, তুমি এই দেশ সেবা করার সুযোগ করে দাও মা, আমার মাকে তুমি সুস্থ করে দাও। আপনারা দেখেছেন দুই হাজার তেরো সালে পাঁচই মে যখন শাপলা চত্বরে নির্মমভাবে হত্যাকাণ্ড ঘটনা ঘটিয়েছিল ফ্যাসিস্ট হাসিনা, সেদিন একটা বলিষ্ঠ কণ্ঠস্বর আপনাদের সাথে একাত্মতা ঘোষণা করে দৃঢ়চিত্তভাবে প্রতিবাদ করেছিলেন। তিনি হচ্ছেন আমাদের মা দেশ নেত্রী বেগম খালেদা জিয়া। আজকে বিনা অপরাধে মাসের পর মাস, বছরের পর বছর।
واغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. أرحم الراحمين يا أرحم الراحمين يا আল্লাহ, তোমার দরবার হাত উত্তোলন করছি মাওলা। ইয়া আল্লাহ, কালামুল্লাহ শরীফকে খতম করা হয়েছে মাওলা, বিভিন্ন মাদ্রাসা মসজিদে এবং এই ময়দানের মধ্যে কোরআন খতম হয়েছে মাওলা। ইয়া আল্লাহর সবটুকু আকায় নামদার মাওলা, তোমার দরবার হাত উঠে যাকে পরিপূর্ণ সুস্থতা দান করে, হায়াতে তৈয়বা দান করে তুমি পরিপূর্ণ সুস্থ। ইয়া আল্লাহ, প্রতিহিংসার রাজনীতি থেকে আমাদেরকে হেফাজত করো মাওলা। দোয়াখানা কবুল ও মঞ্জুর করে নাও মাওলা। রব্বির হাম। আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া মাওলা অসুস্থ আল্লাহ, দুনিয়ার ডাক্তার দুনিয়ার ঔষধের কোনো ক্ষমতা নাই মাওলা। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
করুন, বিশেষ করে কামাল, তারপর দিলু ফকির, তারপরে রুমা। ভালো হলে কিন্তু আজকে পরীক্ষা শুরু হবে এই জায়গা, সবাই দায়িত্ব।
ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক হামিদুম মাজিদ। بلغ العلا بكماله كشف الله وأتوب إليه لا حول ولا قوة إلا أن محمدا عبده ورسوله.